হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি মটর ডাল টমেটো দিয়ে একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। গরমের দুপুরে এরম যদি একটু ডাল থাকে, ভাত পাতে আর কিছুই লাগে না, কিন্তু ডাল আর ভাজা হলেই হয়ে যায়। তাহলে চলো আজ আমি কিভাবে মটর ডাল টমেটো দিয়ে করব সেই রেসিপিটাই তোমাদের সামনে শেয়ার করব। ডালটা করার জন্য দেখো আমি এখানে দুশো গ্রাম মটর ডাল নিয়ে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়ে নিয়েছি আর একটু সামান্য পরিমাণে ক্যাপসিকাম কেটে নিয়ে নিয়েছি। এবার ডালটা দেখো ভালো করে কয়েকবার ধুয়ে নিতে হবে। ডালটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিলাম। ডালটা ভালো করে দুই তিনবার কিন্তু ধুয়ে নিতে হবে। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, দেখো প্রেশার কুকারের মধ্যে ডালগুলো এবার দিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যে ডালটা একটু সেদ্ধ করে নিতে হবে। ডাল অনুযায়ী কিন্তু পরিমাণ মতো জল দিয়ে নিতে হবে। দিয়ে কটা কাঁচা লঙ্কা দেখো আমি আস্ত দিয়ে দিলাম, আর অল্প সামান্য পরিমাণে নুন দিয়ে নেবো। দিয়ে এবার ডালটা সেদ্ধ করে নেবো। প্রেশার কুকারটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এবার ডালটা আমি সেদ্ধ করে নেব। দেখো ডালটা কিন্তু আমার ভালো সেদ্ধ হয়ে গেছে। একটু হাতার সাহায্যে ভালো করে ঘুটে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে নেবো। হলুদ দিয়ে নিলাম। দিয়ে এবার তোমরা যেরকম পাতলা রাখবে সেই হিসাবে জল দিয়ে দেবে। আমি এর মধ্যে জল দিয়ে নিলাম ডালটায়, দিয়ে ভালো করে আবার একটু ঘুটে দেবো। দিয়ে একটু ডালটা ফুটিয়ে নেব। দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার জিরে ফোড়ন দিয়ে দেবো একটুখানি। এবার এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। দিয়ে ক্যাপসিকামটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। এবার এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। এবার এর মধ্যে দেখো আমি কটা কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে একসাথেই এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে সবকিছু একসাথে ভাজা ভাজা করে নেবো।
এবার এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। ডালে একটু মিষ্টি না দিলে কিন্তু ডালের স্বাদটা কিন্তু ব্যালেন্স আসবে না। দিয়ে টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে। দেখো টমেটোটা কিন্তু আমার একদম গলে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবার ডালটা ফুটিয়ে নেব। ডালটা কিন্তু দেখো ভালোভাবেই ফুটে গেছে। এবার কিন্তু আমি ডালটা নামিয়ে ফেলবো। আমার কিন্তু ডালটা হয়ে গেছে। মটর ডাল একটু পাতলাই নামাতে লাগে, কারণ মটর ডাল ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যায়। সুতরাং এখানটা আপনারা বুঝে নামাবেন। আমি এই অবস্থায় নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে।
আমার ডাল কিন্তু হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে ফেলেছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে এই মটর ডাল টমেটো দিয়ে? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপিটি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।